নমস্কার, আজ রান্না হয়েছে বাঙালির প্রিয় মাছের ঝোল। খুব সহজে আর খুব তাড়াতাড়ি ঘরোয়া প্রসেসে আমি আজকে রান্না করে ফেলেছি রুই মাছের মাছের ঝোল। মাছগুলো দেখুন খুবই লোভনীয় আর ভীষণ টেস্টি, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর সাইজটা দেখতেই পাচ্ছেন আপনারা কত বড় বড় হয়েছে। রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি আর খুব সহজেই আমি করে নিয়েছি, একদম ঘরোয়া মশলা দিয়ে ভীষণ তাড়াতাড়িভাবে একদম বাঙালির প্রিয় মাছের ঝোল কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে। তাহলে চলুন দেখি কি করে রান্না করেছি এই মাছের ঝোলটা। নমস্কার, আমি মুক্তি। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য মাছের ঝোল, মা বাঙালির প্রিয় মাছের ঝোল। তাই এই মাছের ঝোলটা করার জন্য আমি এইখানে রুই মাছ নিয়ে নিয়েছি। রুই মাছগুলোকে ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি, দেখুন সব রিং পিস করা হয়েছে। আর এইখানে নিয়েছি আলু, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, গোটা গরম মশলা নিয়েছি ফোড়ন দেবো বলে, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি। এই সামান্য উপকরণ দিয়েই আজকে রান্না করব মাছের ঝোল, বাঙালির প্রিয় মাছের ঝোল। আমরা বাঙালি, বাঙালি মানেই কিন্তু মাছের ঝোল। মাছের ঝোল ছাড়া কিন্তু কোনো খাবার অসম্পূর্ণ হয়ে যায়। ভাত মানেই দুপুরে, বাঙালির দুপুরের মধ্যাহ্নের ভোজ মানেই কিন্তু মাছের ঝোল দিয়ে এক থালা ভাত খাওয়া। সবসময় মাছের ঝোলটা সবজি দিয়েই করি, তো আজকে ভাবলাম একটু আলু দিয়ে পেঁয়াজ ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন করে একটা পাতলা করে মাছের ঝোল করি। তাহলে চলুন দেখি কি করে এই মাছের ঝোলটা আমি রান্না করব। ঝোলটা করব বলে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং সেটা গরম হচ্ছে। আর এদিকে আমি মাছগুলোকে একটা জায়গায় নিয়ে নুন আর হলুদ মাখিয়ে নিই, যাতে মাছগুলোর ভেতরে খুব ভালোভাবে নুনটা ঢুকে যায়। এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি এতে মাছগুলো ভাজবো বলে পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি একে একে মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিই। একবারে মাছটা ভাজা গেল না, তাই এতে আমি প্রথমে তিনটে দিলাম, বাদ বাকি এই দুটো মাছ পরে দেবো। মাছটা তাহলে ভেজে তুলে নিই। মাছটা ভেজে তুলে নিয়েছি। এখন ওই মাছ ভাজার তেলের মধ্যে একটু সাদা জিরে ফোড়নে দিয়ে দিলাম। একই সাথে আমি ফোড়নে দিয়ে দেবো একটু গোটা গরম মশলা। গোটা গরম মশলা তেলের মধ্যে দিলে কিন্তু তার গন্ধটাই আলাদা আসে তরকারি দিয়ে। এবার ফোড়নে আমি দিয়ে দেব পেঁয়াজ। ফোড়নে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। যেই কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে রেখেছিলাম সেইটা, আর যে পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম সেগুলো। পেঁয়াজটাকে হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা দেখুন হালকা হালকা একটু কালার ধরে গেছে। এখন আমি এতে যে আলুটা কেটে রেখেছিলাম সেই আলু সব দিয়ে দিচ্ছি। একই সাথে যেই টমেটোগুলো কুচিয়ে রেখেছিলাম সব কিছু একসাথে দিয়ে দিলাম। এখন আমি সব একসাথে নাড়িয়ে চাড়িয়ে নেব।
এই ভাজাটাতে আমি একটু সামান্য পরিমাণে নুন দিয়ে দিচ্ছি, যাতে আলুর ভেতরে নুনটা খুব ভালোভাবে ঢুকে যায়। তারপর আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার গ্যাসের আঁচটাকে হাই করে আমি এটাকে বেশ কিছুক্ষণ এক থেকে দেড় মিনিট ভাজবো। আলুটা বেশ সুন্দর কালার ধরে গেছে, পেঁয়াজগুলোও মজে গেছে, সাথে টমেটোটাও মজে গেছে। এখন আমি এতে বেশ কিছু ঘরোয়া মশলা দিয়ে দেব। প্রথমেই এতে দিয়ে দেব এক চামচ ধনের গুঁড়ো, তারপর দেব এক চামচ জিরের গুঁড়ো, তারপর দেব পরিমাণ মতন হলুদ, অবশেষে দেব কালারের জন্য আর হালকা ঝালের জন্য অল্প একটু লঙ্কার গুঁড়ো। যেহেতু এখানে আমি গুঁড়ো মশলা ব্যবহার করেছি তাই অল্প পরিমাণে জল দিয়ে দিলাম মশলাটা ভালোভাবে মেশার জন্য। ভালো করে মিশিয়ে নিই। মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর অনেকটা ফুটেও গেছে। এখন আমি গ্যাসের আঁচটাকে লো করে দিয়ে একটা চাপা ঢাকা দিয়ে প্রায় এক থেকে দেড় মিনিট চাপা দিয়ে রাখবো, যাতে আলুটা ভালোভাবে মজে যায়। থেকে দেড় মিনিট আমি এটাকে চাপা দিয়ে রেখেছিলাম। এখন চাপাটাকে খুলে দেখি চলুন কি অবস্থা। বাহ, দেখুন কত সুন্দরভাবে জলটা ভালোভাবে মজে গেছে আর আস্তে আস্তে তেল ছাড়তেও শুরু করেছে। যখন আমি ঢাকাটা খুললাম এর থেকে কিন্তু গন্ধটা খুব সুন্দর বেরালো। অনেকেই মাছের ঝোলে রসুন দেয়, কিন্তু আমি একদমই পছন্দ করি না রসুন দেওয়া, তো তাই জন্য আমি রসুন দিইনি। আপনারা চাইলে সেটা দিতেও পারেন। আলুটা কিন্তু বেশ নরম হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি গ্যাসের আঁচটাকে হাই করে দেব, দিয়ে বেশ ভালোভাবে এটাকে কষাবো। জলটা বেশ ভালোভাবে মজে গেছে আর আস্তে আস্তে দেখুন তো এইখানটা দিয়ে তেল ছাড়তে শুরু করেছে। মশলাটা কিন্তু বেশ ভালোভাবে কষে গেছে। আমরা বাঙালি, আমাদের কিন্তু মাছ ছাড়া চলবেই না। মাছ আর আলু, এটা এই দুটোই হচ্ছে আমাদের প্রিয়। তাই জন্য আজকে আমি আলু দিয়ে মাছের ঝোল করলাম। খুব সহজে আর খুব তাড়াতাড়ি কি করেই বাড়িতে আপনারা বানিয়ে ফেলতে পারবেন মাছের ঝোল, সেই আমি রেসিপিটাই আপনাদের কাছে নিয়ে এসেছি। তো মশলাটা এখন কষে গেছে, এখন আমি এতে পরিমাণ মতন জল দিয়ে দেব। এখন আমি এতে জল দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাপ মতো জল দিয়ে দেবেন। আমি কিন্তু আমার ভিডিওতে কোনো রকম এডিট করি না, যেরকমভাবে অরিজিনাল ভয়েস দিয়ে ভিডিও করে সেইভাবেই ভিডিও করি, কোনো ওভার ভয়েসও দিই না, আর সাথে এডিট করে কোনো কালার অ্যাডও করি না, যাতে দেখতে তরকারিটা খুব সুন্দর লাগবে এরকম কিছুই হয় না। যেটা অরিজিনাল আমি রান্না করি সেইটাই আপনাদের কাছে প্রেজেন্ট করার চেষ্টা করি। তাহলে আমার এই চ্যানেলে কিন্তু আপনারা একদম নিখুঁত আর ঘরোয়া প্রসেসের রান্না পাবেন, আর খুবই তাড়াতাড়ি আমি চটজলদি কী করে রান্না করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, আমার এই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে আপনারা একদমই ভুলবেন না, কারণ আমি খুবই কম সময়ে আর খুবই তাড়াতাড়িভাবে রান্না করার চেষ্টা করি।
এখন এই ঝোলটা ফুটে গেলে আমি এর মধ্যে মাছগুলো যে ভেজে তুলে রেখেছি সেইগুলো এতে আমি দিয়ে দেব। ঝোলটা হালকা ফুটে এসেছে। এখন আমি এই তরকারিতে এই যে এখানে সানরাইজের শাহি গরম মশলা, এইটা সামান্য পরিমাণে একটু দিয়ে দেব যাতে গন্ধটা খুব সুন্দর বেরায়। দেখতেই পাচ্ছেন আমি অল্প পরিমাণে একটু গরম মশলা দিয়ে দিলাম। আছে এখন আমি এই যে এখানে মাছগুলোকে ভেজে রেখেছি সেগুলো একে একে আমি সব ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়েই এসেছে। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর এরকম ঘরোয়া প্রসেসের রান্না আরও দেখার জন্য আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এখন টাটা, কালকে আবার দেখা হবে একটা অন্য কোনো প্রসেসের রান্না নিয়ে আসবো। আমি কিন্তু সবসময় ঘরোয়া প্রসেসেরই রান্না আনি, যেহেতু এটা রেস্টুরেন্টও না আর এটা কোনো ধাবাও না, এটা আবার আসবো একটা ঘরোয়া প্রসেসের রান্না নিয়ে।